হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এই মাছগুলা কিনে নিয়ে আসলো আমাদের ওই যে ধান খেতে ছেড়ে দেওয়ার জন্য। এখন যাব মাছগুলা ধান খেতে ছেড়ে দেওয়ার জন্য। ভিডিওটি না টেনে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে ইনশাআল্লাহ।
চলো পরিষ্কার করো, নামো নামো, একজন নামো না হয় নো একটু।
এই যে মাছগুলো এখন ছেড়ে দিব ওই যে পানিতে।
আরে ভয়েস পরে দে।
এই যে আমাদের জামাই রাজা ধান ক্ষেতের মধ্যে এই মাছগুলো এখন ছেড়ে দিবে। 2 কেজি মাছ এখানে নিয়ে আসা হয়েছে কিনে। একটু কম পানিতে আসলাম মাছগুলো ছাড়ার জন্য।
কি মাছ?
কি এডি? কি মাছ?
টাকি মেলা রে অসংখ্য দেয় না গেলগা।
টাকি মাছ আছে।
এই যে ধরিও না থাক,
এই যে আমারটা আমারটা আমারটা।
এই কি সুন্দর মাছ রে, টাকি মাছ।
তোমার এটা ছুড়ো, এ ধরিও না থাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এখানে অনেকগুলা টাকি মাছও আছে, অনেক বড় বড় টাকি মাছ দেখলাম এখানে অনেক।
সারেন আস্তে আস্তে উনতে সারেন, পরে খালি ঠেলা দিয়ে বাড়া দিবেন। ওটা ওটা রাখেন, ওটা রাখার পর আরেকটা সারেন।
দিকে যায় না,
এ জাত কালা দেই ভাইয়া,
না না ইনতি দেয় কিনতে দেন, হয় ইনতি থাক, পরে ঠেলা দিয়ে বাড়াই দিলে
ইনতি যাবো কার সব।
কাটা দিলে বুঝবেন ভাইয়া।
এই যে ছোট ছোট, এই যে এগুলো তো বড় হবো,
ছোট ছোট রান্না কালা।
বা মনে গেল তো
ভালো করে বেশি পানির মধ্যে দিয়ে দাও।
বেশি পানি লাগবে না। এই পানি আমার দিয়ে এটা দেন,
ঠেলা দিব যাবো না।
এই যে ধানের রেনে চাললে
কোন লামো না তো
তাহলে পানির মধ্যে ই করো।
ধানের রেনে চালানো
আপনি না গুইনি সারেছিলেন
কি গুনমো।
মাছই আছে।
আচ্ছা
বিসমিল্লাহ।
কত সুন্দর ভালো লাগতেছে মাছগুলো ছেড়তেছে।
ভাইয়ের আশা পূরণ হয়ে গেল।
সব মাছ যে সালার ভিতরে ঢুকছে।
কই মাছ আনলে সব ই কই ই নাইলে না না
মাগু
এই তেলাপিয়া
একটু এদিকে ছাড়ো, এই যে এই এলাকায়।
না এই এলাকায়
কুস্তুরি বানানো কয়েকটা সারেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, না
বলে সব যাবোই গা,
তা সারেন কুস্তুরি বানানো।
থাক কটা ছাড়ো, উন্তি ছাড়ো।
ওরা যাবো গা, সিলকিল বিলকিরি দেখছো যেগুলো যেগুলো ছোট হইলো তো
আগে কি আছিল এখন কি আছে?
আর মাছগুলার ওইদিকে কেটে দাও।
পুরা গাছ ওই যে একটা গেছে,
যাবোই গা। বাবা দেখছো আল্লাহ আল্লাহ রে,
হ্যাঁ তা ঠেলা দেন ভাইয়া,
আরেকটাও গেছে, ওই যে যাইতাছে।
বড় বড় কাহি দিলে
খেতে হা রাতের বেলা।
ঠেলা দাও মাছ ঠেলা দাও একজন,
দেখি আমি ঠেলা দিয়ে দিই, হাত দিয়ে দাও, হাত দিয়ে ঠেলা দিয়ে দাও, হাত দিয়ে ধরো, ধরো দিয়ে ধরো ধরো।
এগুলা ওইদিকে হ্যাঁ, একবার একদিক
দেও ঠেলা দাও, ওটা ধান দাও দেখবে।
কয়টা গেছে? ওই যে একটাও নেই।
সরো সরো, আসো আসো।
এটা কি মাছ ভাইয়া?
দেখো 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 একটু দেখো।
এড়া মাছ দিতে ওটা ধরতে, শিং মাছ হানি দেয়।
ধরু শিং মাছের কাটা খায় সারা জীবন। আমরা বড় মানুষ খাই।
যাবো গা খালি তাই এবার বাপ এই কুচা দিন আমার লেবেন হইন।
না না, টাকি মাছ আছিল ইয়া বড় বড়।
আল্লাহ আল্লাহ পাবো না।
হ্যাঁ,
ওই যে কত
ইন্দারে তো আরো মারে অনেকেই।
সব থালার তলে জায়গা গেছে গা।
আমার মায়ের শব্দটা শোনাও।
বাবা তুমি মাছ ধরবা? হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে দাও একবারে ক্ষেতের মধ্যে জায়গা।
যাবো গা আস্তে আস্তে, এরা যাবো গা, তাই তো না।
থালাও ছাগল সব কি মাছ বেরিয়ে
দো আদিল সালাম স্যারকে দিয়ে দাও, খেতে দিয়ে দাও,
নাই নাই, সালার নিচে নাই।
আছে।
ওটা বেলচা দিয়ে ঠেলা মারে, নাই, সালার নিচে নাই।
দো খেতে দাও আদিল, আদিল হাত দিয়ে খেতে দাও।
আর সালার নিচে কাদা।
আবির
আল মাহমুদ কি মিস করলি না প্রথম থেকে দেখতেছিস?
ওই তো প্রথম তে বা উপরেও গেছি।
ও আল মাহমুদ বেশি দেওয়া যায় না।
ওর খালা করুন যায় খাই না।
ও সারাদিন উনি কি করিস আল মাহমুদ?
থাকি মোবাইল দিয়ে ঘুমাই খাই সব অনেক করা।
উনি থাক
কোন পাশ দেখে ফোনের বানাইতে পারছে না।
এ কাদাই করে না আবির, ই কাদাই করে না।
সালার তলে এখন অনেক।
ওইদিকে মাছ আছে কিনা একটু নেমে দেখবা একজন।
না
না থাকে একজন নামুক কি হবো তাই। আবির নামও তো দিয়ে আছে।
না, পানি আছে।
না, কথা অনেক দরকার নেই, পানি আছে
ওই জন
হ্যাঁ হ্যাঁ ওইখানে দেখো যদি আছে।
ওই যে লাইট
নিচে একটু দাও,
সালার তলে না থালাও ছাগল
সালাডটা লোসা করো তো দেখি।
নাই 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 নাই,
কি ওটা কি মাছ?
না মাছ লাগে সব গেছে গা।
মাছ না ওরে সব গেছে, একটাও নাই।
ওই যে একটা।
ওই
নাই নাই, আমি কইলাম না।
এই যেন ছাড়লে সুন্দর হইতো।
এই তো সুন্দর হয়েছে। এই এই।
যে মাছগুলো এখন তো ছাড়া হইলো, কিন্তু বৃষ্টির পানি আসলে এই ধান ক্ষেতটা একটু উপচে যায়, মাছগুলা বেরিয়ে যাবে কিনা জানি না, আল্লাহ ভরসা। মাছগুলা ছেড়ে অনেক ভালো লাগলো, এটাই হলো আসল কথা। দেখি ধান ক্ষেতের মধ্যে মাছ হয় কিনা, কেমন হয়। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।